Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। তামান্না কিচেনে আজ একটা নতুন রান্না নিয়ে হাজির হলাম। আজ হবে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। চিলি চিকেন আর ফ্রাইড রাইস করার জন্য কি কি লাগবে একটু দেখিয়ে দিই। চাল আমরা ভিজিয়ে রেখেছিলাম, এটা জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি আছে, এগুলো চিলি চিকেনের জন্য, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, আর ওদিকে চিকেন আছে, টমেটো সস, ওদিকে আদা রসুনের কুচি আছে, ওটা রসুন বাটা, নুন, গোলমরিচ, সয়া সস তো আছেই। আর ভাতের জন্য গাজর, ক্যাপসিকাম, বিনস সবই লাগবে, কাজু, কিশমিশ। চলো রান্নাটা শুরু করি।
কর্নফ্লাওয়ার লাগবে।
কর্নফ্লাওয়ার লাগবে একটু। রান্নাটা শুরু করি। চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। নুন, পরিমাণ মতো নুন, রসুন বাটা, গোলমরিচ। গেছিলাম ডিম লাগবে, ডিম দিয়েছি। এটা ভালোভাবে মাখিয়ে নিই। এটা ম্যারিনেট করে কতক্ষণ রাখতে হবে?
কুড়ি পঁচিশ মিনিট রাখলে ভালো হয়।
ঠিক আছে, চলুন এটা ম্যারিনেট করা থাক, আমরা ততক্ষণ ভাতটাও করে নিই। ভাতটা বসিয়ে দিয়ে এর মধ্যে তেজপাতা আর দারচিনি দিলাম,
একটু সাদা তেল দিয়ে দেবো,
সাদা তেল দিয়ে নুন দিয়ে দেবো। ভাতটা হয়ে যাক, তারপর ফিরে আসছি। আমাদের ভাতটা হয়ে গেছে, আমরা জল ঝরিয়ে নেবো। এটার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
দু চামচ দেবো।
কর্নফ্লাওয়ার যদি বাড়িতে না থাকে তাহলে রুল ময়দা দিয়েও করতে পারেন।
ময়দা দিতে হবে,
তেল গরম হয়ে গেছে, ম্যারিনেটেড চিকেনগুলো ভেজে নেবো। ভাজাটা হয়ে গেছে, আমরা তুলে নিই। আর বাকিগুলো এরমভাবে ভেজে নেবো। বাকিগুলো এরমভাবে ভেজে নিই। চিলি চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি, চিলি চিকেনের মাংসগুলো। আর এই কড়াই থেকে একটু তেল তুলে নেবো, এত তেল লাগবে না চিলি চিকেন করতে।
এত তেল লাগবে না।
প্রথমে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ,
ফুল ফ্লেমে রান্না করবা।
পেঁয়াজ,
গ্যাসটা একটু নেড়ে নিই, তারপর।
পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, হালকা, বেশি না। নুন দেবেন না। ক্যাপসিকাম, ক্যাপসিকামের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নাড়বো। যে বাটিতে মাংস ম্যারিনেট করেছিলাম ওই বাটিটাতেই একটা সস তৈরি করে নেবো। কর্নফ্লাওয়ার এক চামচ, সয়া সস এটাও এক চামচ, টমেটো সস,
টমেটো কেচাপ এতে দিই,
টমেটো সসটা এখানে দিয়ে দিচ্ছিলাম, টমেটো কেচাপ।
টমেটো কেচাপ এটা।
এর মধ্যে একটু চিলি সস দিয়ে দেবো এক চামচ, বেশি না। আমরা চিলি সস দেওয়ার পর একটু নেড়ে নিয়েছি, মাংস ভাজাগুলো দিয়ে দেবো। যে সসটা তৈরি করেছি ওটাও দিয়ে দেবো। নুনটা চেক করে নেবেন, নুন দেবেন। আমাদের একটু প্রয়োজন তাই দিলাম অল্প করে। আমাদের চিলি চিকেনটা হয়ে গেছে, আমরা চিলি চিকেনটা নামিয়ে ফেলবো। আমরা একটু শুকনো শুকনো রেখেছি, আপনারা যদি গ্রেভি করতে চান তাহলে আর একটু জলটা বেশি দেবেন। আমি ফ্রাইড রাইসটাও করে নিই। আমরা ফ্রাইড রাইসটা করে নেবো। প্রথমে তেল দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দেবো, এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম,
গরম মশলা দিয়ে
বিনস, গাজর,
জিনিসটা একটু শক্ত করে করতে হয়ে যায়।
গাজরটাও দিয়ে দেবো, কিশমিশ আর কাজুটাও দিয়ে দেবো,
একটু নুন, ভাতে নুন দেওয়া আছে তাও অল্প করে একটু দিলাম, একটু চিনি,
ক্যাপসিকামটাও দিয়ে দেবো।
ক্যাপসিকামটা দিয়ে দেবো।
যদি মনে করেন ক্যাপসিকাম বাচ্চা না খাবে তাহলে দেবেন না, আমাদের বাচ্চা সবই খায়।
হয়ে গেছে, ভাতটা দিয়ে দেবো, চিনিটাও দিয়ে দেবো।
একটু চিনি দিয়ে দেবো।
আমাদের চটজলদি ফ্রাইড রাইস হয়ে গেছে, আমরা গ্যাসটা অফ করে দিচ্ছি। ফ্রাইড রাইস চিলি চিকেন হয়ে গেছে, সাজানো হয়ে গেছে মায়ের। এটা আমার মেয়ের প্লেটে রেডি করে দিয়েছে। বাচ্চাদেরকে বাড়িতে বানিয়ে দেবেন, খেতে ভালোবাসবে রং বেরঙের ভাত দেখে। ও একটু খেতে, এসব খেতে ভালোবাসে বেশি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।